Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আগের থেকে একটু ভালো আছি, মোটামুটি ভালো আছি।
ভালো আছি বলতে বন্ধুরা একটু ভালো আছি আগের থেকে, অনেকটাই ভালো আছি আর কি। আগে যে যন্ত্রণা ব্যথা হতো, ব্লাড বেরোতো, মনে আছে বন্ধুরা সবার প্রথমে, তো এখন কিন্তু সেইগুলো আর হয় না। শুধু কি বলো তো, গলার যে ভিতরে আমার ফোলাটা, মানে এই গলার ভিতরে আর কি, হা করলে তোমরা দেখতে পাবে না, সেই দুই সাইডে আর কি, আর গলার সোজা ওই ফোলাটা এখনও কিন্তু কমেনি, মানে আগের থেকে একটু কমেছে। একটু কমেছে দেখেই আমি এখন ভাতটা রুটিটা নরম করে হলেও খেতে পাচ্ছি। আগে তো কিছুই খেতে পারতাম না, শুধু লিকুইড খেতাম চামচে করে। ওষুধটাও মানে ট্যাবলেটগুলো, ওষুধের যে ক্যাপসুলগুলো আমাকে ওইটা খুলে তারপরে চামচে উষ্ণ গরম জলে গুলে তারপরে খেতে হতো। এখন সেই রকম কিছু না, এখন আমি গিলে খেতে পারছি। আর রুটিটাও আমি দুধ দিয়ে চটকে তারপরে খাই এইভাবে। আর এক বোন মানে যে কমেন্টটা করেছে দিদিভাইকে, তাকেই আমি বলছি, হ্যাঁ বন্ধু তুমি ঠিকই বলেছ, আমার উনি সত্যি আমার কাছে একজন মানে সন্তোষী মা আমার কাছে পাঠিয়েছে আর কি। আর বলার তো কোনো ভাষা নেই, তো পাঠিয়েছে। আমি রিপ্লাইটা এই জন্যেই করতে পারিনি, আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার তো ফোনে চার্জ হচ্ছে না, একদমই চার্জ হচ্ছে না। দুদিন তিন দিন চার্জে বসিয়ে রেখে হয়তো একটু চার্জ হলো, তারপরে আমি ভিডিওটা করছি। তো এইভাবে যেহেতু ভিডিওটা করছি, এই জন্যে রোজ ভিডিওটা দিতে পারছি না, মাঝে মাঝেই খুব অসুবিধা হচ্ছে। আমি চেষ্টা করি দেওয়ার জন্যে, কিন্তু যতটা পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যেটুকুই যা আর কি ঘটছে আমার সাথে। তো এখন আমি ভালো আছি, আর খারাপ থাকলেও তোমাদেরকে বলি, ভালো থাকলেও বলি বন্ধুরা। তো আমার সন্তোষী মাই পাঠিয়েছে, বারবার বলবো দিদিভাইকে। তো ওই দিদিভাই এসছে দেখেই প্রথম থেকে আছে আমার পাশে, এখনও আছে। ওই দিদিভাই দিচ্ছে দেখেই খেতে পাচ্ছি, খাবারও পাঠাচ্ছে, ওষুধের টাকাও দিয়েছে, তো সেই জন্যে। আর আমাদের এখানে বলতে আমাদের এই এলাকার মধ্যেই একটা অন্য পাড়ায় দিদিভাই, সে আমাকে দেয় দুধটা কিনে, আর মাঝে মাঝে ডিমও দিয়ে যায়। তো মেয়ে আর আমি দুজনে ওটাই খাচ্ছি। আর দিদিভাই তো পাঠায়, ওই ভাইটাও আমাকে কিছু পাঠিয়েছিল, তো ওটা দিয়েই আর কি চলছে। আর দিদিভাই তো খাবার পাঠিয়েছে, সব কিছুই পাঠিয়েছে, যা যা লাগে, লবণ হলুদ থেকে শুরু করে সবই পাঠিয়েছে, তো চলছে, চলে যাচ্ছে আর কি। আর গ্যাস তো আমাকে একজন বন্ধু পাঠিয়েছে, সেটাও বলেছি। গ্যাস পাঠিয়েছে বলতে গ্যাসের টাকা পাঠিয়েছিল, আমি গ্যাসটা নিয়েছি, 980 টাকা নিয়েছে গ্যাস। তো এখন কি বলো তো বন্ধুরা, এখন যেটা আমি ডিসেম্বরে আমার ওষুধের কোর্সটা কমপ্লিট হবে, হলে আমি ডাক্তারের কাছে যাব। আমার তো রিপোর্ট করতে হবে। রিপোর্ট করতে হবে বলতে হিমোগ্লোবিন, তারপরে এই যে গলার যে ইনফেকশান ওটা টেস্ট করতে হবে, প্লাস দুটো আলাদা ব্লাড টেস্ট আছে। ওটা হলো একটা মনে হয় হরমোনের ব্লাড টেস্ট, মানে আমার যেহেতু একটা 2 বছর আগে সার্জারি হয়েছিল, আর এখন এই যে গলার কন্ডিশানটা, যে ইনফেকশানের জন্যে আমার গলায় প্রবলেমটা হয়েছে, একটা ভাইরাস ঢুকেছিল, সেই ভাইরাসের জন্যেই তো গলার সমস্যাটা হয়েছে। তো এই জন্যেই আর কি ওই ব্লাড টেস্টটা করতে হবে। তো এগুলো রিপোর্টগুলো করতে কত টাকা লাগবে সে তো জানি না এখন, কারণ আগে যেটা নিয়েছিল ওটার মধ্যে 1100 টাকার মধ্যে হয়ে গেছিলো, কিন্তু এখন যেহেতু এর মধ্যে দুটো টেস্ট অ্যাড হয়েছে, আরও দুটো এক্সট্রা, যেটা আমার ওষুধ কোর্স কমপ্লিট হবে, তো এগুলো নিয়ে ওই মনে হয় 1500-1600 টাকা পড়ে যাবে আমার ব্লাড টেস্ট করতে। তো সেটা কোথায় পাবো জানি না এখনও, ওটা কিভাবে করব। তো এখনও দেরি আছে, এটা তো অক্টোবর চলছে, এখনও নভেম্বর ডিসেম্বর যাবে, তারপরে মানে ডিসেম্বরটা কমপ্লিট হয়ে গেলে ওই ডিসেম্বরের লাস্টে নাহলে জানুয়ারির প্রথম দিকে আর কি যেতে হবে ডাক্তারের কাছে। তো যাই হোক, এখনও তো কিছুদিন বাকি আছে। আর আজকে বন্ধুরা রান্না, ওই যে দিদিভাই ডাল পাঠিয়েছিল, তো আজকে পেঁপে, ওর মধ্যে একটু ভেন্ডি দিয়েছি আর পেঁপে দিয়েছি, দিয়ে মুগ ডালটা করছি আর কি, একদম একটু পাতলা করে। আর ওর মধ্যে মেয়ের জন্য একটা আলু দিয়ে দিয়েছি। আমি তো আলু খাই না, খাই না বলতে আলুটা আমার ঠিক খেতে ইচ্ছা করে না, এই জন্যে খাই না। আমার কিন্তু সুগারের জন্যে না, আমি আলু খাই না, তার জন্যে আলুটা আমি এমনি খাই না। তো সেই জন্যে পেঁপে সিদ্ধ আর ভেন্ডি দিয়েছি। এখানে সবজি যে দাদাটা এসেছিলো উনি একটু সবজি দিয়ে গেছে, একটা কুলেখাড়া শাকও দিয়ে, কুলেখাড়া পাতা আর কি দিয়ে গেছে। আর মেয়ে এখন গেছে স্নান করতে, তো মেয়ে এসে গেলে তারপরে। আর গলাটা কিন্তু এখনও মানে কথা বলতে বলতে কি হচ্ছে বলো তো, ওই যে বসে যে যাওয়ার ব্যাপারটা আছে না, গলা বসে যাচ্ছিল, ভয়েসটা এখনও কিন্তু হচ্ছে, ওটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। মাঝে মাঝে যেমন একদমই আওয়াজ বেরোতো না, সেটা এখন হচ্ছে না, কিন্তু গলাটা মাঝে মাঝে বসে যাচ্ছে। তোমরা হয়তো আমি যে কথা বলছি সেটাতেও বুঝতে পারো, দেখবে সব ভিডিওতে কিন্তু একই রকম গলার ভয়েসটা আসছে না। তখন আমি বুঝতে পারছি, যখন আগের ভিডিওর কথাটা শুনছি আর এখন যে ভিডিও রানিং ভিডিওটা করছি, ওই দুটো কথা আলাদা আর কি, তো সেই জন্য বুঝতে পারছি। আর এখন তো এই যে শীতকাল পড়ছে, আবার মাঝে মাঝে একটু ঠান্ডা ভোরের দিকটা পড়ছে, তখন একটু গলায় সমস্যা হচ্ছে আর কি। তো যাই হোক, এখন ওষুধটা তো খাই, আর এছাড়া মোটামুটি ভালো আছি। দুর্বলটা আগের থেকে অনেকটা কেটেছে, যেহেতু এখন একবার দুপুরবেলা ভাতটা খেতে পাচ্ছি, ডাল দিয়ে আর কি খাচ্ছি। ডাল যাই হোক একটু সবজি দিয়ে ডাল করলে খুব যে ভাত আমি মানে মেখে যে খেতে পারি সেটা এখনও হচ্ছে না, মানে পারছি না খেতে। এখন ওই ভাতটা একদম গলা ভাত আর কি। প্রেশার কুকারে করছি না, কেন প্রেশার কুকারে করলে কি হয় বলো তো, মারটা যেহেতু জমে, ওই ভাতটা খাওয়াটা ঠিক না। তো সেই জন্য হাঁড়িতেই ভাত করছি একটু নরম করে আর কি, ওইভাবে। আর সোয়াবিনটা আমি খেতে পারি না এখন, যেহেতু ওটা একটু শক্ত টাইপের, তো তাই সোয়াবিনটা খেতে পারি না। তো এইভাবে বন্ধুরা মোটামুটি সবজি আর লঙ্কা আমি এখন খাই না, কেন ঝাল খেতে পারি না, গলায় যেহেতু সমস্যাটা আছে। আর মুখের কালোটা কিন্তু অনেকটা গেছে, তোমরা দেখতে পাচ্ছ মুখটা অনেকটা গেছে। আমার ভিডিওতে কিন্তু কোনো ফিল্টার নেই বন্ধুরা, একদম নর্মাল এটা ভিডিও যেটা আমি করি, নর্মাল ভিডিও। আমি কোনো ফিল্টার দিই না ভিডিওতে, এমনি নর্মাল ভিডিও। তো দেখতে পাচ্ছ আমার আগের ফেসটা কতটা কালো ছিল, মুখটা কালো হয়ে গেছিলো, ওষুধের যে সাইড এফেক্টে সেটা কিন্তু অনেকটা কেটে গেছে। আর ডাক্তারবাবু বলেছেন আস্তে আস্তে পুরোটাই ঠিক হয়ে যাবে, যেহেতু এটা ওষুধের সাইড এফেক্ট তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এইভাবে আর কি বন্ধুরা এখন তো চলছে, চলে যাচ্ছে। আর আজকে যদি তোমরা না থাকতে পাশে, তাহলে বন্ধুরা কিছুতেই সম্ভব হতো না আমার এই যে ওষুধ খাওয়া। বিশেষ করে দিদিভাইকে বলছি, আর দিদিভাই বলে যে বলতে না আমাকে নাম, তারপরে বারবার বলতেও না করে দিদিভাই। কিন্তু কি বলো তো দিদিভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ না বললেও ভালো লাগে না, এই জন্যেই বলি। কারণ যদি আমি না বলি তাহলে তো কেউ বুঝতে পারবে না, না তো সেই জন্যে বলাটাও দরকার। আর নামটা আমি এই জন্যে নিচ্ছি না সবসময়, কেন দিদিভাই বলেছে নামটা বারবার নিতে না, এই জন্য নামটা নিচ্ছি না। কিন্তু হ্যাঁ, আজকে আমি এখানে এসেছিলাম দেখে কিন্তু এই যে আমি সুস্থ হয়েছি আর পুরোটা হয়ে যাব আমি। কেন এখন আমি যেমন আছি তো আশা করছি হয়ে যাব, আশা করছি না, আমার একদম বিশ্বাস আছে সন্তোষী মার উপরে। আর তোমরা যে আমার জন্য প্রার্থনা করছো বন্ধুরা, আমার পরিবার, তোমরা আমার ফ্যামিলি, তো সেই জন্যে আমার পুরো বিশ্বাস আছে আমি সুস্থ হয়ে যাব। আর তোমরা যদি না থাকতে আমি কিছুতেই সুস্থ হতে পারতাম না, এইভাবে যে বসে ভালোভাবে কথা বলছি সেটাও পারতাম না বন্ধুরা। তো আজকে তোমাদের জন্যেই আমি ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। এই দেখো আমি এখানে বিছানাটা গুছালাম, আর এদিকে ভাত বসিয়েছে মেয়ে, আমি গিয়ে আবার ডালটা বসিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ঘরে যেটুকু টুকিটাকি আর কি মেয়েকে হাতে হাতে করে দিই, কারণ মেয়ে তো ওই নিজে নিজে যেটা আর কি পড়ছে একটা ইংলিশের অনলাইনে একটা কোর্সও নিয়েছে, ওটা করছে আর কি। ওটা টাকা দিতে হয় না, ইউটিউবে পড়ছে, টাকা লাগেনি। তো সেই জন্য মেয়ে বলছে মা এখন তো পড়াটা এটা প্র্যাকটিস করতে থাকি। তা আমি বললাম ঠিক আছে কর।
বসে থাকে, তো সেই জন্য ওরও ভালো লাগে না। তো কী করবো বলো বন্ধুরা, করছে। আর আমি যতক্ষণ সুস্থ হয়ে কাজে না বেরোতে পারছি ততক্ষণ তো মেয়ের পড়া আমি কী করে চালু করব। তারপরে পড়াশোনার কত খরচা সেটা তো জানো। তো যাই হোক, আমি আগের থেকে ভালো আছি। আর আমি সুস্থ হয়ে গেলে আমি কাজে বেরোবো খুব শিগগিরই। আমি এই ওষুধের কোর্সটা কমপ্লিট হোক, ডাক্তার দেখাই, ডাক্তারবাবু কী বলেন শুনি, তারপরে আমি আবার কাজে বেরোবো। তো আজকে যে একটা মানুষ এইভাবে বিছানায় পড়েছিল, তার পাশে কেউ ছিল না তোমরা ছাড়া। তো আজকে তোমরা আছো দেখেই কিন্তু আমি সুস্থ হতে পেরেছি, ভালো আছি, আর আমি বেঁচে গেলাম আর কি তোমাদের জন্যে। নাহলে তো বন্ধুরা আমি মরেই যেতাম, আর আমার মেয়েটাকেও কিছু খেতে দিতে পারতাম না। হয়তো বারবার আমি এক কথা বলি, তোমাদের ভালো লাগে না শুনতে, কিন্তু কি করব বলো, তোমরা ছাড়া যে আমার এই পৃথিবীতে কেউ নেই। তাই তোমাদেরকে বলবো না কাকে বলবো, মানে কাদের বলবো তোমাদের ছাড়া আমার জীবনে এই পৃথিবীতেই আমার কেউ নেই। মা বাবা বলতে, ভাই বোন বলতে একদম কেউ নেই, মন থেকে সব মুছে দিয়েছি। তো ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানে শেষ করলাম।